সংস্কার কমিশন তাদের প্রতিবেদনে তারা সেইটা সংস্কার করে নাই। এবং দ্বিতীয়, তারা যে ডিএমএফ কোর্স বাতিল করে, তারা যে ডিএমএফ কোর্স বাতিল করে একটি হঠকারী প্রস্তাবনা দিয়েছে, 1 থেকে 2 বছরে একটি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্স চালু করবে, তাদের আমি বলতে চাই,
আপনারা, তাদের আমি বলতে চাই, আপনারা আপনাদের এই হঠকারী সিদ্ধান্তের পরিবর্তন করে এই ডিএমএফদের কিভাবে উচ্চশিক্ষা প্রদান করা যায় সেই কথা, সেই লেখা আপনারা আপনাদের প্রতিবেদনে প্রদান করবেন। এবং আপনারা আবারও জরিপ করে দেখেন যে গ্রামীণ স্বাস্থ্য যোদ্ধা হিসেবে
ডিএমএফদের ভূমিকা, তাদের এই ভূমিকা আপনারা আপনাদের সেই জরিপের ভিতরে উঠিয়ে তাদের সম্মান এবং মর্যাদা রক্ষা করবেন আমরা আশা করি। এবং আপনারা যে হঠকারী সিদ্ধান্তগুলা ডিএমএফ নিয়ে নিচ্ছেন, আপনারা, আপনাদের কাছে বলবো, আবারও আমরা আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনারা ডিএমএফদের নিয়ে নতুন করে পুনরায় সংস্কার করে আবার প্রস্তাবনা প্রেরণ করবেন। যদি আবার পুনরায় প্রস্তাবনা প্রেরণ না করেন, তাহলে সারা বাংলাদেশ থেকে হাজার হাজার ডিএমএফ সেই 22শে জানুয়ারি আপনারা দেখছেন শাহবাগ 6 ঘন্টা ব্লকেড করে রাখছিলাম। 9 ফেব্রুয়ারি আমরা শাহবাগ টু মিনিস্ট্রি বরাবর, স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর আমরা লং মার্চ কর্মসূচি করছিলাম। আমরা সারা বাংলাদেশ থেকে 1 লক্ষ ডিএমএফ শিক্ষার্থী এবং বেকার চাকরি প্রত্যাশী পেশাজীবী আমরা সবাই আবার ঢাকামুখী লং মার্চ টু ঘোষণা করতে বাধ্য হব। এবং আপনাদের সরাসরি জানাতে চাই, আমাদের নিয়ে যে নোট অফ ডিসকাশন হয়েছে, আপনারা এখনো পর্যন্ত আমাদের এই নোট অফ ডিসকাশন বাস্তবায়ন করেননি। আপনারা লিখিত দিচ্ছেন, আমি জানি না কেন আপনারা আমাদের এই নোট অফ ডিসকাশন বাস্তবায়ন করতেছেন না। আপনারা 3 দিনের মধ্যে যে নিয়োগ 16 বছর ফ্যাসিস্ট সরকার আমলে বন্ধ ছিল,
যে কোর্স ফ্যাসিস্ট সরকারের, যে কোর্স শহীদ জিয়াউর রহমানের হাতে তৈরি করা
কোর্স, যে কোর্সের কারণে আজকে আপনারা আমাদের নিয়োগ দেননি, শুধুমাত্র শহীদ জিয়াউর রহমানের তৈরি ছিল বলে আজকে সেই 16 বছর পরে এসে সেই জুলাই গণ অভ্যুত্থানের পরে এসে আমাদের আপনারা লিখিত দিয়ে আপনারা আমাদের সেই নিয়োগ প্রদান করছেন।